দিতে। তো আশা করি সকলে অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আমার পরিবারের দোয়ায়, আমার আত্মীয় স্বজনের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকে আমি কিছু বিষয় নিয়ে কথা বলবো। তো কাল রাতে হচ্ছে আমি লাইভে আসছিলাম, কিন্তু আমার কথাগুলো হয়তো নেট প্রবলেমের কারণে বুঝতে অসুবিধা হয়েছে বা বুঝতে সমস্যা হয়েছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি কালকে রাত্রে অনেক নেট প্রবলেম ছিল, যাই হোক আমি ছাদে আসতে পারি নাই। তো আজকে ক্লিয়ারলি আমি যতটুকু আশা করি যে আজকে ক্লিয়ারলি শুনতে পাবেন। তো আজকে আমি হচ্ছে আমার বাসার ছাদে চলে আসলাম। সো এভরিওয়ান, তো আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কথাগুলো হচ্ছে যে প্রথম কথা যেটা, সেটা হচ্ছে ভাই আমরা অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো আমি সহ আমাদের টিম মেম্বার আরও চারজন আছে। তো আমরা মূলত funny কন্টেন্ট নিয়ে কাজ করি, মানে funny ভিডিও করি, বিশেষ করে রিলস ভিডিও করি বেশি। তো যাই হোক, তো আমরা চাই যে আমরা, মানে আমাদের আশা যে আমরা সামনে হয়তো কিছু করতে পারবো, সামনে ভালো কিছু পাবো ইনশাল্লাহ। তো এই আশা করে হচ্ছে আমরা ভিডিও করি। যাই হোক, তো সবার ভাবনা চিন্তা যেটা থাকে যে জীবনে কিছু করতে পারবো বা জীবনে কিছু করব, এই ভিডিও দিয়ে হয়তো আশা আছে অনেক দূর, তো জানি না কি হবে, তো আল্লাহ ভালো জানে। কিন্তু মানে কিছু করতে হলে কিছু হারাতে হয়। যেমন আমি হারাচ্ছি কি যে আমার কিছু গুরুত্বপূর্ণ সময় বা বন্ধু বান্ধবের সাথে আড্ডা, ফ্যামিলির সাথে সময় দেওয়া, আমি এগুলো মানে আস্তে আস্তে হারাইতাছি। তো যারা যারা এই কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অবশ্যই সবাই কিছু না কিছু হারাইছে, হারায় এই পর্যন্ত আইছে বা অনেক বড় সেলিব্রিটি হইছে। তো আমি জানি না আমি সেলিব্রিটি হইতে পারবো কিনা, আর মানে আমার তো সেলিব্রিটি হওয়ার কোনো আশা নাই, যার কারণে, কেননা আমি তো নিজে ভিডিওতে আসি না, কারণ আমি ক্যামেরাম্যান বা আমি সব কিছু কি কি বলে অপারেটর। তো আমি এক কথায় মানে আমি অপারেটর, তো সব কিছু আমি, হ্যাঁ ভিডিও আমি করাই, তো আমি ক্যামেরাম্যান, আমার দ্বারা গ্রুপ চলে, আমি ক্যামেরাম্যান। তো আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে আজ আমার youtube এ 32,000 সাবস্ক্রাইবার। তো আলহামদুলিল্লাহ, এর চাইতে বড় পাওয়া আমার আর কিছু নাই। হ্যাঁ, আমি ইনকাম করতে পারি না, ইনকাম করতে পারি না বিধায় আমার কোনো কষ্ট নাই। আমার সবচাইতে সুখের বিষয় যেটা, এটা হচ্ছে আমার যে 32,000 ফ্যামিলি বা 32,000 পরিবার আমার সাথে যুক্ত আছে, এটাই অনেক কিছু আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে এর চাইতে বড় চাওয়ার কিছু নাই। তো আপনারা যদি আরও ভালোবাসা দেন, হয়তো আরও পরিবার বাড়বে আমার। তো এটা অনেক খুশি, মানে অনেক খুশির বিষয় আমার দিক দিয়া। তো অবশ্যই সবাই সাপোর্ট করবেন, যেন আমরা যেন সামনে ভালো কিছু করতে পারি, তো ভালো সুখের দিন দেখতে পারি, এটাই।
এই চাইতে বড় চাওয়া আপনাদের কাছে আর কিছু নাই। তো যাই হোক, আমরা যথেষ্ট বিনোদন দেওয়ার চেষ্টা করি, আপনাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি। এখন এর ভিতরে অনেক কিছু কথা যেটা <clears throat> আমরা কি কি নিয়ে কাজ করি, আমরা মূলত বিনোদনমূলক ভিডিও যেগুলো মানে funny কন্টেন্ট। তো আমরা চাই যে আমাদের ভিডিও দেখে আপনারা হাসুক, মানে আমাদের যে সাবস্ক্রাইবার আছে তারা হাসুক, আমাদের ভিডিও দেখে তারা হাসুক, যেন তাদের মন ভালো থাকে, আমাদের ভিডিও দেখে যেন তারা হাসতে পারে, এইটাই। তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই চাওয়া। আর বিশেষ করে হচ্ছে এখন শীতকাল, যাই হোক, তো আমার বর্তমান ঠিকানা ঢাকা মিরপুর। আমি ঢাকা মিরপুর থাকি, মিরপুর। তো এখানে হচ্ছে ঘনবসতি, যার কারণে এখানে দেখেন আশেপাশে, আর ঢাকা মূলত সবাই ব্যস্ত, ব্যস্ত, আপনি আমি সবাই ব্যস্ত, সবাই যে যার কাজে, যে যার কাজে কামে ব্যস্ত, যাই হোক। তো এই বিকালটা খুব সুন্দর ভাই, মানে বিকাল সময়টা যে ছাদে আসলে এত পরিমাণ ভালো লাগে, হালকা বাতাস, তার সাথে একটু রোদ, মিষ্টি, খুব মিষ্টি একটা বিকাল। তো ঢাকা মূলত এত আহামরি ঠান্ডা পড়ে নাই, গ্রামে কি কি অবস্থা জানি না। তো অবশ্য গ্রামে, আমার গ্রামে আমি তো কথা বলি, আমার আত্মীয় স্বজন আছে, গ্রামে নাকি প্রচুর ঠান্ডা। তো অবশ্যই ভাই, আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন, আপনাদের এলাকার কি অবস্থা, আপনাদের এলাকায় কীরকম ঠান্ডা পড়ছে অবশ্যই জানাবেন। আর মূল কথা হয়েছে কি যে ভাই, আমার ফোনটা আমি যেটা দিয়ে বর্তমানে লাইভ করতেছি, এই ফোনের ক্যামেরাটা ভালো না, মানে ফোনটাই কম দামি, যার জন্য মানে একটু গোলা গোলা দেখা যায়। তো যাই হোক, অ্যাডজাস্ট করে নেবেন। আমরা এত আহামরি কোটিপতি না বা বড় লোক না যে আমরা দামি দামি ফোন চালাবো। এটা কম দামি ফোন, তো এর জন্য ক্যামেরাটা একটু গোলা। যাই হোক, আমি এখন পিছনের ক্যামেরাটা দিয়ে দেখানোর চেষ্টা করব যে আশেপাশের যে ভিউ আছে, মানে কত সুন্দর একটা ভিউ। তো দেখেন গাইস, এ হচ্ছে আমাদের এলাকার ভিউ। তো যাই হোক, মোটামুটি অনেক সুন্দর, চারদিক অনেক সুন্দর। যেহেতু আমার বাসার ছাদে আমি, আমার বাসা না অ্যাকচুয়ালি, আমি ভাড়া থাকি, বাসা তো আমার না। তো অবশ্যই যদি কেউ জায়গাটা চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো গাইস, মানে কি বলবো, বলার কোনো ভাষা পাচ্ছি না আমি। আমরা যে কি পরিমাণ কষ্ট করি ভাই কন্টেন্ট বানাতে, কি পরিমাণ কষ্ট হয় আমাদের বলে বোঝাতে পারবো না। আমরা মূলত দিনে ভিডিও করি, আমরা সবাই কিন্তু ব্যবসা করি ভাই।
কিসের ব্যবসা করি? আমরা কাঁচামালের ব্যবসা করি। আমি করি না, তো আমার যে বাকি টিম মেম্বার যারা আছে, চারজন বাকি টিম মেম্বার যারা আছে, তারা সবাই হচ্ছে ব্যবসা করে। তারা দুই টাইম ভিডিও করে প্লাস ব্যবসাও করে। কি পরিমাণ কষ্ট করে। আর আমি তো মানে দিনে ভিডিও করি, রাত্রে একটা দুইটা, দুইটা আড়াইটা পর্যন্ত ভিডিও এডিট করি, তারপরে ভিডিও আপলোড দিই, এই আর কি অবস্থা। তা মোটামুটি অনেক কষ্ট করি ভাই, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য যেই পরিমাণ কষ্ট করতে হয় আমরা করি। কিন্তু একটা জিনিস আমরা চাই, এটা হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট। তো আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, এর চাইতে আমাদের খুশি আর কিছু হয় না। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, বা ভালো না লেগে থাকলেও কমেন্ট করবেন যে ভাইয়া এই ভিডিওটা হয় নাই বা এই ভিডিওটা ভালো লাগে নাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা আপনারা কোনো প্ল্যানিং দিবেন যে আপনাদের প্ল্যানিং অনুযায়ী আমরা ভিডিও বানাবো, তো অবশ্যই চেষ্টা করব। তো আমরা আহামরি কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর না ভাই, ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর। আমি চাই যে আমরা সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে ভালোবাসা দেই, সবাই সবার পাশে থেকে সাপোর্ট করি। তো এইটাই ভালো লাগতেছে ভাই ছাদে, আর আপনাদের সাথে আড্ডা দিতে তো আরো ভালো লাগে। তো আড্ডাটাই হচ্ছে মূল। আরেকটা ভিউ, মানে বাসার যে সামনের সাইড, ছাদে উঠটা মানে ছাদে উঠে দাঁড়ানোর পরে যে একটা ভিউ আসে, মানে অনেক সুন্দর একটা ভিউ। তো এটাও দেখানোর চেষ্টা করি আমি। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমার বাসার যে সামনের সাইড, খুব সুন্দর অমায়িক একটা ভিউ। তো এই জায়গা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, যদি কেউ চিনে থাকেন এই জায়গা। তো গাইস অবশ্যই কমেন্ট করবা যদি আমাদের লাইভে কেউ যুক্ত, মানে কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছাদে, আমাদের ছাদে, মানে আমাদের না, আমি যেই বাসায় ভাড়া থাকি আর কি, আমি মূলত ভাড়া থাকি এই বাসায়। তো যাই হোক, এই বাসার ছাদে অসংখ্য ফুলের গাছ, ফলের গাছ লাগানো আছে। এই ছাদে, উপরের ছাদ তো, উপরের ছাদে ওঠা নিষেধ, তাও উঠলাম, বাইরে জানে না। তো গাইস অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবা, সাপোর্ট করবেন। আমরা ভাই অনেক কষ্ট করি, প্রচন্ড পরিমাণ কষ্ট করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো সালাম কিন্তু আমি আগেই দিছি, যাই হোক, তো আমি আবারও সালাম দিচ্ছি যে আমাদের সাথে একটা ফ্রেন্ড বর্তমানে অ্যাক্টিভ আছে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন, ভালো লাগবে।
মানুষ যখন আমরা মানুষ বলতে কি মানে সবার স্বপ্ন থাকে, মোটামুটি 100-র ভিতরে 80% মানুষের স্বপ্ন থাকে কন্টেন্ট ক্রিয়েটর হবে বা জীবনে কোনো দিন যে মানে কন্টেন্ট তৈরি করবে, ভিডিও করবে, হয়তো সময়ের জন্য পারে না ভাই, সময়ের জন্য পারে না। আমি অনেক কিছু ত্যাগ করে অনেক কষ্ট করে আমি চলতেছি। অনেক কষ্ট করার পরে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাই। আমি বিগত প্রায় এক বছর আমি ঢাকা থাকি ভাই, ঢাকা ভাড়া থাকি। আমি চাকরি করতাম হচ্ছে আপনার গার্মেন্টসে চাকরি করি আমি, এখন বর্তমানে করি না, করতাম। বিগত এক বছর ধরে আমি বসা, আমার ফ্যামিলি আমাকে মানে চালাইতেছে। আমার ফ্যামিলিরও আশা যে আমি জীবনে কিছু করব। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বিশেষ করে ভালো আছি যে আজ আমার এই youtube 32,000 সাবস্ক্রাইবার, এর চাইতে বড় পাওয়ার কিছু নাই। তো 32,000 সাবস্ক্রাইবার হইছে, আমি সামনে আরো কিছু মানে সামনে আরো ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। আমার নিজের প্রতি দীর্ঘ বিশ্বাস যে আমি সামনে আরো ভালো কিছু করতে পারবো। তো অবশ্যই আমার লাইভে যদি আমাদের লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ ভাই, একজন স্টিকার পাঠাইছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। স্টার্ট, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো গাইস, তো ভাই কেমন আছেন? আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন। ভাই চেহারার যে অবস্থা করছি আল্লাহ, চেহারার অবস্থা খুব খারাপ। রাত জায়গা ভিডিও এডিট কইরা কন্টেন্ট করতে করতে চেহারা মানে কি অবস্থা। যাই হোক ঠিক হয়ে যাবো ভাই, যদি কোনোদিন আল্লাহ দেয় টাকা কামাইতে পারি ইনশাল্লাহ, সব ঠিক, মানে সব ঠিক হয়ে যাবে। আর আমি ছোটোখাটো ফ্যামিলির, মধ্যবিত্ত ফ্যামিলির একজন ছেলে। তো যাই হোক, আপনাদের সাপোর্ট পেলে হয়তো জীবনে কিছু করতে পারবো, জীবনে বড় কিছু করতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা সাপোর্ট করবেন, এই তো বড় পাওয়া আর কিছু নাই, বড় চাওয়া। তো আমাদের যে ভিউটা মানে ছাদের কথা না বললেই নয়, কারণ ছাদের কথা মোটামুটি যারা ঢাকা থাকে তাদের সবার বাসারই ছাদ আছে অবশ্য। তো অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর। তো গাইস অবশ্যই আমাদের লাইভে যুক্ত হবেন, আমাদের লাইভে যুক্ত হবেন। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তাম গাছ,
কি করলি?
এই কথা কই। তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা ভাই কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কিছু মানে কিছু কোনো না কোনো আশা নিয়ে মানুষ অনলাইন জগতে আসে। অবশ্যই আমিও কোনো না কোনো আশা নিয়ে অনলাইন জগতে আসছি। তো যাই হোক, আশা এটাই যে আমি দেখি আমি জীবনে কিছু করতে পারি কিনা। তাও অনেক কষ্ট করছি ভাই, আমার ফ্যামিলি আমার জন্য অনেক কষ্ট করছে, এখনো করতেছে, জানি না আর কতদিন করতে হবে। তো যাই হোক, আপনাদের সাপোর্ট ছাড়া তো কিছু করা সম্ভব না। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আমার রিকোয়েস্ট আপনাদের কাছে যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন ভাই, অবশ্যই মজা পাবেন। আমার বিশ্বাস যে আমরা যে ভিডিও নিয়ে কাজ করি দেখলে অবশ্যই মজা পাবেন। ভিডিওগুলো দেখে আসবেন, আমাদের youtube চ্যানেল থেকে ঘুরে আসবেন। প্লাস আমার একটা ছোট একটা পেজ আছে, ফেসবুক পেজ, ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। ফেসবুক পেজের নাম হাসির আড্ডা 220, বাংলায় লিখবেন। অবশ্যই আমার পেজ থেকে ঘুরে আসবেন। তো যারা আমাদের পরিচিত, যারা আমাদের চিনেন, তারা তো জানেন। আমি দীর্ঘ বিশ্বাস যে আপনারা অবশ্যই মজা পাবেন। আর হ্যাঁ ভাই, আমার রিকোয়েস্ট আপনাদের কাছে যে আমাদের একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিছু করা সম্ভব না, আপনাদের সাপোর্ট ছাড়া কিছু করা সম্ভব না। অবশ্যই ভাই, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যদি মানে কারো কিছু জিগানোর থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, সবচাইতে বড় কথা যেটা, যে আমি আহামরি এত কিছু বুঝি না youtube বা ফেসবুকের বিষয়। যদি কারো কোনো youtube এ বা ফেসবুকে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে, যে সমস্যার সমাধান পাচ্ছেন না বা সমস্যাটা সমাধান করতে চাচ্ছেন, আপনি নিজে বুঝতেছেন না বা কারো কাছে বলতে পারতেছেন না, অবশ্যই আমার কাছে বলবেন। আমি সমস্যাটা সমাধান করার চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব যে আপনাদের সমস্যাটা সমাধান হোক। তো অনেকে ভাই ফেসবুকে এখন বিষয়টা কীরকম যে ফেসবুক বা youtube, আপনি কাজের ফাঁকে ফাঁকেও চাইলে আপনি ফেসবুকে বা youtube এ একটা পরিচিতি তৈরি করতে পারেন। একটু সময় দিবেন, একটু খেয়াল করবেন, তাহলেই হবে। যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে youtube এ বা পেজে, অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব যে সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। কোনো টাকা পয়সা দিতে হবে না ভাই। অবশ্যই যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, অবশ্যই জানিয়ে দিবেন। আমি জানি না ভাই আমি মানে গুছায় কথা বলতে পারি কিনা, তাও চেষ্টা করি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, একটু সময় দেওয়ার জন্য, একটু সময় নিয়ে কথা বলার জন্য। ভাই কোত্থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, অবশ্যই কমেন্ট করবেন।
তো আমার নাম মোহাম্মদ সোহেল, আমার ঠিকানা, বর্তমান ঠিকানা ঢাকা মিরপুর। তো আমার নাম মোহাম্মদ সোহেল, আপনার নাম ইভেন কি আপনার ঠিকানা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ক্যামেরা তো ভালো না ভাই, গরিব মানুষ তো, এর জন্য আর কি। কিছু ঠিক নাই ভাই, চেহারা ঠিক নাই। যাই হোক, আল্লাহর দান চেহারা সবারই, তাও নিজে মানে চেহারা নষ্ট করে ফেলছি যে অনলাইন জগতে সময় দিতে দিতে। এ হচ্ছে বড় কথা। অনলাইন জগৎটা এরকম ভাই, সময় দিতে হয়, অনেক অনেক সময় দিতে হয়। তো যদি কারো ফেসবুকে বা youtube এ কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি সলভ করে দেওয়ার এটার একটা ভালো রাস্তা দেখানোর চেষ্টা করব। তো গাইস অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। তো আশা করি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি ছোটোখাটো মানুষ ভাই, আমাকে একটু সাপোর্ট করেন। অনেক কষ্ট করি ভাই আপনাদের জন্য, প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট করি আমরা। আমাদের টিমে আমি সহ আরও চারজন আছে, মানে আমাদের টিম মেম্বার মোট পাঁচজন। আমরা পাঁচজনেই অনেক কষ্ট করি আপনাদের জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন আপনারা। <laughs> মজার কথা ভাই। আচ্ছা, আজান দিতেছে।